পটল আর পটলের ছোগলা দিয়ে দারুণ দুটো রেসিপি করলাম। পটল রান্না করলাম মাছ ছাড়া, কিন্তু সেটা যে এতটাই মজা কি আর বলবো, কি করেছি সেটাই বলি। আর পটলগুলো এতটাই বড় বড় ছিল, ভাবলাম এই পটল দিয়ে কি করা যায়। ফ্রিজে যেহেতু সরিষা বাটা ছিল, সরিষা দিয়েই আজকে পটলটা মাখা মাখা করব। এই যে দেখতে পাচ্ছেন, পটলটাকে প্রথমে একদম পরিষ্কার করে ছিলে একদম কেচে কেচে নিয়েছি, যাতে সমস্ত মশলা পটলের ভিতরে যায়। পটল ভেজে তারপরে এখানে আমি শুধু পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ ওই পেঁয়াজ বাটার সাথে আমি দিয়েছিলাম, ওটা দিয়ে আর সরিষা বাটা দিয়ে আমি এটাকে সুন্দর করে আগে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপরে এই পটল ভাজা পটল দিয়ে আমি এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এখানে দুই তিনটা কাঁচামরিচ দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। আর এই মরিচগুলো যদি পরে আপনি খাবারের সাথে খান, গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আমার কিন্তু রান্নাটা একেবারেই হয়ে গেছে, একদমই তেল উঠে গেছে আর রান্নাটা একদমই মাখা মাখা। আর দেখতে যতটা ইয়ামি হয়েছে, আসলে খেতে এর দুই পিস পটল হলে আপনি এক প্লেট ভাত অনায়াসেই খেতে পারবেন। তবে পটল কিন্তু এইভাবে রান্না করেছি, আর পটলের সিগলা সেটা কিন্তু আমি ফেলে দেই নাই। আজকে সেটা দিয়েও দারুণ একটা রেসিপি ভর্তা তৈরি করলাম। সেটা হলো, আমি ওই দিন কিছু গুঁড়া চিংড়ি মাছ কিনেছিলাম। ভাবলাম যেহেতু ফ্রিজে গুঁড়া চিংড়ি মাছ আছে, তার মানে এই পটলের সিগলাগুলো কোনো মতেই ফালানো যাবে না। যেমন কথা তেমন কাজ। এইদিকে ভাত আর পটল, কিন্তু পটল রান্নাটা হয়ে গেছে, ভাত এখানে হচ্ছে। আর এই চুলায় আমি পটলের সিগলাগুলো পরিষ্কার করে ধুয়ে তারপরে এটা সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করার পর এইদিকে আবার আমি মূলা ভাজি করতেছিলাম। আমার কাছে এই মূলা ভাজিটা বেশ ভালো লাগে, আর সাথে ধনিয়া পাতা দিলে এটা আমি গরম ভাতের সাথেও খেতে পারি, আর রুটি দিয়েও এটাকে আমি অনেকটাই পছন্দ করি। অনেকে তো বলবেন মূলা আবার কিভাবে খায়, এটা দিয়ে গন্ধ, যে যাই বলেন আমার কাছে কিন্তু দারুণ লাগে। আর এখানে এই ছোট ছোট চিংড়ি মাছগুলো আর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন একেবারে টেলে নিচ্ছি। আর গ্যাস্ট্রিকের কথা কি বলবো, সেজন্য আর কোনো শুকনো মরিচ এখানে দিব না, কাঁচা মরিচ দিয়েই আজকে ভর্তাটা বানাবো। আর দেখতে পাচ্ছেন কতটা সবুজ, আমি কিন্তু এটাকে টেলে নিচ্ছি। আর এই চিংড়ি মাছগুলো নাকি সমুদ্রের চিংড়ি, এক চিংড়ি, এজন্য সাদা সাদা। আর চিংড়ি মাছের ভর্তা সবসময় মজা, তার সাথে পটলের ছোগলাগুলো অ্যাড করে দিলাম, না ফেলে দিয়ে মজাদার একটা খাবার বানিয়ে ফেললাম। দেখতেই পাচ্ছেন আমি শিল পাটায় বেটে নিচ্ছি। আপনারা ব্লেন্ডারও করতে পারেন, তবে শিল পাটায় করলে সবচাইতে ভালো হয়।
সব শেষে আমি এখানে সরিষা তেল দিয়ে মাখিয়ে নিলাম। আসলে ভর্তাটা কিন্তু অনেকটাই মজা ছিল, তবে আজকে ভর্তা আর পোট সরিষা পটল বাটা দারুণ হয়েছে। কেমন হয়েছিল ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।